এই ইমান আনলে পরে যারা ইমান সমৃদ্ধ হয় তারা তাদেরকে আল্লাহ পাক মর্যাদা দান করে তাদের সম্মানকে আল্লাহ পাক বৃদ্ধি করেন আল্লাহ প্রতি মানুষকে আত্মসম সম্মান বোধ সৃষ্টি করে কারণ মানুষ আল্লাহর প্রতি ইমান আনার আগে ইমান আনার আগে তারা পাথর পুজো করত তারা গাছকে পূজা করত সাপকে পূজা করত তারা সূর্যকে পূজা করতো আপুকে পূজা করতো আল্লাহর আর ঘোষণা করছেন আমাকে তোমরা যাদের যাদেরকে তোমরা ডাকো যাদেরকে সম্মান করো যাদের সামনে মাথা নত করো এরা তোমার মতো আমার গোলাম সূর্য আমার গোলাম চন্দ্র আমার গোলাম গাছপালা পাহাড় পর্বত সবই আমার গোলাম তোমরা নিজেরা গোলাম হয়ে এই গোলামের সামনে মাথা নত করো এরা তোমার কোন উপকার সাধন করতে পারবে না কোন উপকার এরা তোমার করতে পারবে না সুতরাং ইমান মানুষকে সমৃদ্ধ করে মাথা নত করতে শেখায় মাত্র কার সামনে যখনই আমরা পড়েছি কালেমা যখন আমরা উচ্চারণ করেছি তখন আমাকে শিখিয়েছে মাথা নত করা কারো সামনেই চলবে না একমাত্র আল্লাহর গুড়ার ছাড়া তিনি ছাড়া কারো নেই সমস্ত শক্তির উৎস কেমিয় সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র কে আল্লাহ পাক সেজন্য আপনারা আমাকে জবাব নেন খেতে দেওয়ার মালিককে জোরে বলতে হবে খেতে দেওয়ার মালিককে পড়তে দেওয়ার মালিককে হাসাবার মালিককে মালিককে হায়াতের মালিককে মতের মালিককে ক্ষমতা দেওয়ার মালিককে ক্ষমতা সিনায় নেওয়ার মালিককে যা খুশি তাই তিনি করেন

আল্লাহ যদি কাউকে উপকার করতে চান তাহলে কেউ কাউকে তাকে কেউ ক্ষতি করতে পারে না আর যদি আল্লাহ কাউকে উপকার করেন সেই উপকার থেকে কাউকে কেউ ফিরায় রাখতে পারে না সুতরাং ভালো আর মন্দ খাই তালা ভালো মন্দ যা হবে সব আল্লাহর পক্ষ থেকে হয় কার পক্ষ থেকে এই জন্যে ইমান আনলে পরে ইমান যার মুক্ত হয়ে যায় চাকরির ভয়তে কথাটা দুর্বল করে বলে না আমি যদি এই কথাটা বলি ইমামতি যদি না থাকে এই কথাটা যদি বলি তাহলে আমার দাওয়াত সহজ যদি কমে যায় আমার মন্ত্রিত্ব যদি না থাকে আমার লোকেরা সম্মান করতে সম্মানটা যদি না থাকে রুজি নষ্ট হয়ে যাবে এই চিন্তা তারা করতে পারে না কারণ আল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন এই পৃথিবীর মুখে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের বিস্তের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই समस्त পৃথিবীর সকল প্রাণী রিস্কের দায়িত্ব কার হাতে আল্লাহ পাকের হাতে এই পৃথিবীতে বহু প্রাণী আছে এই পৃথিবীতে অনেক প্রাণী আছে যে প্রাণীগুলি তাদের কোন ব্যাংক ব্যালেন্স নাই এক জায়গায় কোনো কিছু জমা করে রাখে না অথচ তারা না খেয়ে মরে না শোকুন বলেন শিয়াল বলেন কুমির বলেন কারো ব্যাংকে কোনো জামানায় কোনো খাদ্য খাবার সকাল বেলায় তারা খালি পেটে বের হয়ে যায় আর বিকেল বেলায় রব্বুল আআমিন তাদের সকলকে পেট ভরে তাদের আপন আপন বাসায় ফায়ায় দেন রિસ્কের মালিক আল্লাহ রব্বুল আআমিন সেজন্য সেই জন্য পৃথিবীতে যারা নাকি মুমিন তারা কাউকে ভয় পায় না কাউকে পরোয়া করে না ভয় করে কেবল মাত্র আল্লাহর কাউকে ইমান তাকে মর্যাদা সম্পন্ন করে ইমান তাকে মর্যাদা বাড়িয়ে দেয় জন্য আমাদের বহু মুসলমান এখনো মাজারগুড়িতে গিয়ে সেখানে হাত পাঠে সেখানে চাদর চড়ায় সেখানে আগর বাতি দেয় সেখানে মোমবাতি দেয় আর বলে ইয়া খা যা মেয়েরা মাতলব পে দেয় বলে কিনা সন্তান হয় না বলে খাজা বাবা একটা সন্তান দাও উন্নতি উন্নতি হয় না দিয়ে দাও ছেলে পরীক্ষা দেবে পাশ করাই দাও এইসব কথা গিয়ে বলে কর করিল্লা আমার বন্ধুগণ এ ধরনের মানত করা তারা গরু ছাগল মানত করে এগুলি গিয়ে সেখানে যায় সম্পূর্ণ হারাম এগুলি কি মাজারে সাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না মোমবাতি দেওয়া যাবে না মানত করা যাবে না মানত করা যাবে মাত্র আল্লাহ কার নামে মানত হবে আল্লাহ ছাড়া কারো নামে মানত করা যাবে না এই চট্টগ্রামে আলহামদুলিল্লাহ পূর্বের তুলনায় মাজার পূজা বহুল অংশে কমে গেছে আলহামদুলিল্লাহ একথা ঠিক কিনা আজকের এই তার কোরআনের মাহফিলে যারা এসেছেন জীবনেও আর কোনোদিন মাজারে টাকা পয়সা সাদর আগরবাতি মোমবাতি এগুড়ি দিবেন না রাজি আছেন ঠিক কালাকারা জিহাদ শুরু করে দেখা ঠিক আলহামদুলিল্লাহ হাতনামা আসকে মানুষকে বিশ্বাস করে মানুষকে धोखा দেওয়ার জন্য এরা মানুষের কাছে নানা রকমের ফন্দি ফিকির একে মানুষের সামনে গিয়ে হাজির হয় মানুষেরা মনে করে না জানি কত বড় কত বড় হাদিয়ে জামান কি যেন একটা মনে করে তার কাছ থেকে সাহায্য সহানুভূতি চায় আসল ব্যাপারটা আসল ব্যাপারটা হলো কবি খুব সুন্দর করে বলেছেন یہ حال تیرا چال ہے یہ حال تیرا چال মাল ہے যাব জেব সেরা চাল হে লাখো কো অন্ধ করে দিয়া তোমার এই ভান ধরাটা ভান ধরেছো বলি উল্লাসে গেছো এগুলি হচ্ছে তোমার একটা ভান এই ভান ধরে মানুষকে নিজের মানুষের পয়সা লটার ব্যবস্থা করেছো লাখো মানুষকে অন্ধ করে দিয়েছো এগুলি করে সুতরাং মানুষের আজকে বুঝতে আর বাকি নাই মানুষ আজ মাযারমুখী হওয়ার চাইতে মসজিদমুখী বেশি হচ্ছে কল আলহামদুলিল্লাহ জরের কল আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ ইসলাম মানুষকে শেখায় মানুষ যখন ঈমান আনে আল্লাহ পাক বলেন ফতি থেকে বাসার জন্য ইল্লাল্লাদিন আমানু যারা ঈমান এনেছে ইমান আনলে পরে জিউব কাটটি তার হয় তাওলো তার মধ্যে বিনয় এবং বিনম্রতা আসে সে অহংকারী হয় না মুমিন কখনো অহংকারী হয় কিসের অহংকার টাকা পয়সার অহংকার করবে পাক যদি ব্রেন টিউমার দিয়ে দেন হার্টের মধ্যে যদি ক্যান্সার করে দেন ব্লাডের ভিতরে যদি ক্যান্সারের জার ঢুকায় দেন সারা জীবনে যা কামাই করেছ সব শেষ করলেও রোগ সারবে না কথা ঠিক কিনা এই জন্যে আল্লাহ রকমার আমি পুরানে কারীমের মধ্যে পরিষ্কার করে বলেছেন যারা অহংকার করো আমার আইন ভালো লাগে না আমার দিন পছন্দ হয় না আমার ইসলাম ভালো লাগে না যদি পছন্দ না হয় বেরিয়ে যাও ইয়া মা সরালী ওয়াস্ত ক তুম থাম তাম ফুদু মিন আ করি সেমা ওয়াল হ থমফুদুলা তংফুদোলা এল্লা বিষুম কন ইয়া বা হে পৃথিবীর ছেলেরা বল ইস এবং পৃথিবীর মানুষেরা যদি সম্ভব করতে পারো আমার এরিয়া থেকে আমার বিশ্ব থেকে আমার পৃথিবী থেকে বেরিয়ে যাও পারবে না বেরিয়ে যেতে পারবে না আকাশের জমিন দিয়ে এমন ভাবে কভার করেছি এমন ভাবে প্যাকেট করে দিয়েছি আমার এই এরিয়া ছেড়ে বেরিয়ে যাওয়ার কোন উপায় নাই আছে উপায় কোন উপায় নাই সুতরাং অহংকার করো না টাকার অহংকার বিদ্যার অহংকার স্বাস্থ্যের অহংকার করো না অনেকে স্বাস্থ্যের অহংকার করে আমি বলি স্বাস্থ্য খুব ভালো খুব ভালো হাঁটার সময় থাকে আপনি কি করতে পারবেন এই অহংকার করে পাক বলছেন আমার জমিনটাকে ধসায় দিতে পারবে না আর অহংকার করে তুমি পাহাড়ের উচ্চতাও ছাড়াই দিতে পারবে না সুতরাং অহংকার করুন না আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন না অহংকার কর আল্লাহ নিষেধ করে দিলেন যে ব্যক্তি ইমান জেনেছে অহংকার থেকে সে মুক্ত হয়ে যায় এটা ইমানের বড় ফায়দা যে ব্যক্তি ইলাহা পড়েছিলাম ইলা এই কালেমা যেই পড়লো অহংকার থেকে মুক্ত হয়ে গেল জিগের করুন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ অহংকার কার সামনে করব জমির মালিক হচ্ছেন আল্লাহ পাক এ জমির মালিককে চিল্লায় কোন আল্লাহ আরো জোরে বলেন জমির মালিক কে আল্লাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা আকাশের মালিক জমিনের মালিক সার্বভৌমত্বের মালিক সব কিছুর এক ছত্র মালিকানা কার হাতের মুঠায় আল্লাহ পাকের হাতের মুঠার মধ্যে সুতরাং মোমেন ব্যক্তি যে ব্যক্তি মা আনবে তার মধ্যে অহংকার থাকবে না সে অহংকার থেকে মুক্ত হয়ে যাবে আমার বন্ধু ইমান যে আনবে আল্লাহ পাক বলেন তারা হাঁটে বিনয়ের সাথে হাঁটে অহংকার করে না বুক ফুলা মাথা উঁচু করে অহংকার করে হাঁটে না দেখে নেব এরকম করে চিল্লায় না মানুষের উপরে দুঃশাসন সুর ইত্যাদি তারা করে না আমার বন্ধুগণ ইমান যারা ইমান তাকে আরো একটি মর্যাদা আরো একটি গুণ আরেকটি কোয়ালিটি তার মধ্যে সৃষ্টি করে দেয় সে জানে মতের মালিক হচ্ছে আল্লাহ কেউ আমার জীবন নিতে পারবে না এক মুহূর্ত হায়াত থাকতে আমার জীবন কেউ নিতে পারবে না কথা ঠিক কিনা হায়াত থাকতে কেউ বলবে না সুতরাং সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না মৃত্যু তো আসবেই আজ হোক কাল হোক মৃত্যু আসবে কিনা মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবি ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি এ মহারগের ঔষধ নাই এ মহারগের চিকিৎসক নাই নাই সে ঔষধ জগতে খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে বৃত্ত অবশ্যই আসবে এবং তোমাকে গ্রেফতার করবে তুমি যেখানেই থাকোই না কেন বৃত্ত আসবেই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না মৃত্যু আসবে সুতরাং মরণ যখন আসবে তখন এই মৃত্যু থেকে কেউ যখন বাঁচবে না তখন সকলকেই সাহসী হতে হবে এই ইমান মানুষকে দুর্জয় সাহসী বানায় মৃত্যুকে সে পরোয়া করে না সে ভয় করে কেবলমাত্র কাকে আল্লাহর গোলা রাবিন কার কাউকে ভয় করে না ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বিজয়ের হাসি হাসে যেহেতু সে জানে এই ফাঁসি আমার জন্য আল্লাহর পক্ষে যদি নির্ধারিত থাকে তবে ফাঁসি হবে আর যদি না থাকে তাহলে এই ফাঁসি আমাকে কেউ দিতে পারবে সে রহমতুল্লাহ নেই

পাগলা কুকুরকে ঢুকিয়ে দিল তারপর অনেকক্ষণ পরে একজন লোককে পাঠিয়েছে দেখে আসো রুমের ভিতরে কুকুরের সাথে কুকুর কি ব্যবহার করে সেই লোকটি জিলখানার ভিতরে দৃশ্য দেখে অবাক হয়ে ফিরে এসে বললেন জাপানা কয়েকখানার ভিতরে গিয়ে দেখলাম সৈয়দ কত নামাজের ভিতরে শেষ দায় পড়ে আছে আর শিকারি পাগলা কুকুর তার পাশে বসে তাকে পাহারা দিতেছে মৃত্যুর ভয় ইমাম দরজা করে না তাকে বলা হয়েছিল ক্ষমা চাওয়ার জন্য তিনি বলেছেন ক্ষমা চাইতে হবে নিলেন দুনিয়া থেকে বিদায় করে দিলেন তুরস্কে প্রেসিডেন্ট যাকে ভাগ্য বিদাতা বলা হয় আতা বলা হয় কামাল পাশা আল্লাহ ইসলামের সঙ্গে বেআ করেছে। আরবি ভাষা শিক্ষা করা হারাম ঘোষণা করেছিল পরা মেয়েদের জন্য হারাম ঘোষণা করেছিল সাদি সোদা মেয়েদেরকে বিবাহ দেওয়া জাহেজ করেছিল এই কামাল পাশার ঘুম ভেঙে গেল সকাল বেলায় কিসের এক আওয়াজে সে বললো কিসের আওয়াজে আমার ঘুম ভাঙলো বলা হলো মহাস্জেনের আসান মহাস্জেন সিল্লাইল কেন ধরেন মহাস্জেন আনা হলো তারপরে জিজ্ঞাসা বেটা সে বললো আমি তো চিল্লাই নেই আমি আজান দিছি কেন আজান দিনি আমার ঘুম ঘুম ভাঙলো কেন তাকে আনা হলো এবং তাকে অর্ডার করা হলো বলা হলো কামাল পাশা বললো আমার সামনে তাকে জমা হক তার সমস্ত শরীরটাকে তরবারি দিয়ে টুকরা টুকরা করে দাও আমার ঘুম ভাঙানো কেন আল্লাহর কামাল পাশাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন না বেঁচে আছে আজ ইরানের রেজা শাহ মুসলমানদের প্রতি অত্যাচার করেছে আড়াই হাজার বছরে রাষ্ট্রতন্ত্রের প্রতিভুত অত্যাচার করেছে মুসলমানদের প্রতি মুসলমানের দেশে রাস্তায় রাস্তায় সুকর জবাব হতে ওলামাদের সম্পর্কে বাসের কন্ডাক্টররা পর্যন্ত এই পর্যায়ে চলে এসেছিল আমরা এবং এদেরকে আমরা বাসে চড়াবো না এভাবে করে ওর আমাদেরকে করা হলো মহিলাদেরকে বেজত করা হলো বেপরদা করা হলো আল্লাহ পাক অ্যাকশন দিলেন নেন নাই